নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো chilli mushroom baby corn recipe. আর দেখুন বন্ধুরা, এখানে নিয়েছি কিছু মাশরুম। মাশরুমগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি বেবিকর্ন। বেবিকর্নগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন বেবিকর্নগুলো আমি কেটে নেব। প্রথমে বেবিকর্নগুলো কেটে নেব, তারপরে কাটবো মাশরুমগুলো। তো দেখুন বন্ধুরা, একটা নিয়ে নিয়েছি। এরকমভাবে এখন চাকু দিয়ে এগুলোকে একদম ছোটো ছোটো করে পিস পিস করে কেটে নেব। তো একটা কাটা হয়ে গেছে, তো আরও একটি দেখিয়ে দিচ্ছি। তো এরকমভাবে সবগুলো একদম ছোটো ছোটো করে পিস পিস করে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, বেবিকর্নগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে। এখন এগুলোকে সাইডে রেখে দেব। এখন মাশরুমগুলো কেটে নেব। তো দেখুন বন্ধুরা, মাশরুমগুলো এই যে উপরে ডাঁটটা আছে, এই ডাঁটটাও এরকমভাবে ওটাকে চার ভাগ করে নেব, একদম ছোটো করে কেটে নেব। এখন মাশরুমটাকে মাঝখান দিয়ে এরকমভাবে কেটে নেব। তো এগুলোকে লম্বা লম্বা করে এরকমভাবে পিস পিস করে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে যে ভিতরের যে ডাঁটটা আছে, এই ডাঁটটাকে আলাদা করে দিয়েছি। এখন মাশরুমটাকে আর মাশরুমটাকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর যে ডাঁটটা আছে, ডাঁটটাকেও এরকমভাবে একটু মাঝখান দিয়ে কেটে নেব। আর যেগুলো একটু ছোটো আছে সেগুলোকে এরকমভাবে কেটে নেব। তো ডাঁট সহই কিন্তু এরকমভাবে লম্বা লম্বা করে কেটে নেব। তো সবগুলো এরকমভাবে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে। এখন রান্নাটা শুরু করব। এখন চুলায় বসিয়ে দেব একটা কড়াই। তো চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন মাশরুমগুলোকে দিয়ে দিলাম। এখন দিয়ে দেব জল। জল দিয়ে এগুলোকে একটু সামান্য একটু ফুটিয়ে নেব, যাতে মাশরুমের গায়ে অনেক সময় অনেক নোংরা থাকে, সেগুলো কিন্তু এরকমভাবে ফুটিয়ে নিলে এগুলো বেরিয়ে যাবে। জাস্ট দু মিনিটের জন্য এগুলোকে একটু ফুটিয়ে নেব। তো দু মিনিট হয়ে গেছে, এখন আমি এগুলোকে নামিয়ে নেব। এর থেকে বেশি আর এগুলোকে ফুটাবো না, তাহলে কিন্তু এগুলো বেশি সেদ্ধ হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু এই দু মিনিটের জন্য কিন্তু সেদ্ধ করে নেবেন। বেশি সেদ্ধ করলে কিন্তু এগুলো খেতে ভালো লাগবে না। তো সবগুলো এরকমভাবে ছেঁকে উঠিয়ে নেব। তো সবগুলো আমি ছেঁকে নামিয়ে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, একটা প্লেটে রেখে দিয়েছি, এখন ওটাকে সাইডে রেখে দেব। এখন আবার কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম তেল। এখন দিয়ে দেবো রসুন কুচি। রসুনটা কিন্তু একটু বেশি করে দিতে হবে, কারণ চিলি মাশরুম বেবি কর্নে কিন্তু একটু রসুনটা বেশিই লাগবে। এখন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটাও কিন্তু একটু বেশি লাগবে। আর দিয়ে দিলাম কিছু কারি পাতা। এখন এগুলোকে একটু হালকা করে ভেজে নেব। তো আপনারা কিন্তু ইচ্ছা করলে পেঁয়াজের পাপড়িও কিন্তু দিতে পারেন, তাহলে কিন্তু আরও ভালো লাগবে। তো আমি পেঁয়াজের পাপড়িটা আজকে দিচ্ছি না, পেঁয়াজের পাপ পেঁয়াজ ছাড়াই কিন্তু আজকে আমি এটা বানাবো। এখন দিয়ে দেবো যে বেবিকর্নগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছু ক্যাপসিকাম। এখন এগুলোকে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব। তো এগুলোকে নাড়াচাড়া করে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে আরও একবার এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এখন ঢাকা দিয়ে দেবো দু মিনিটের জন্য। তো দু মিনিট হয়ে গেছে। এখন আরও একবার এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো এগুলো কিন্তু আগে থেকে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেব যে মাশরুমগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। এখন দিয়ে দেবো কিছু মশলা। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম ধনে গুঁড়ো, দিয়ে দিলাম সবজি মশলা, আর দিয়ে দিলাম টমেটো সস, আর দিয়ে দিলাম সয়া সস। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, চিলি মাশরুম বেবিকর্নে কিন্তু সস আর সয়া সস কিন্তু দিতে লাগবে, তাহলে কিন্তু ওটা খেতে ভালো লাগবে। তো হাতের কাছে থাকলে কিন্তু অবশ্যই দিবেন। এখন ঢাকা দিয়ে কিন্তু আমি ওটাকে পাঁচ মিনিটের জন্য ভালো করে রান্না করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা কালারও কিন্তু চলে এসেছে। ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আরও একবার এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আর রান্নাটা কিন্তু এখন হয়ে গেছে। আর বন্ধুরা, ওটা কিন্তু বাচ্চাদের দিয়ে দিলে কিন্তু বাচ্চারা সুন্দরভাবে খেয়ে নেবে। খুবই সুন্দর একটি রেসিপি। এখন নামিয়ে নেব, নামিয়ে একটা পাত্রে রেখে দেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। তো এই রেসিপিটা কিন্তু বন্ধুরা গরম ভাতের সাথে খেতে অসম্ভব টেস্টি হয়। তাছাড়াও কিন্তু আপনারা রুটি, পরোটা, লুচির সাথেও কিন্তু খেতে পারেন। তো বন্ধুরা, আজকে আমার চিলি মাশরুম বেবিকর্নের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো।